যে গাজায় যে হামলা হচ্ছে, বর্বরোচিত হামলা, এটা জেনেভা কনভেনশনের এটা পরিপন্থী কাজ। ভিয়েনা কনভেনশন, জেনেভা কনভেনশন যেটাই বলি না কেন, আন্তর্জাতিক পর্যায়ে যে আমাদের একটা আইন আছে, এই যে কনফ্লিক্টের আইন, সেই আইনের পরিপন্থীভাবে আইনকে লঙ্ঘন করে ওখানে শিশু থেকে শুরু করে মহিলা সবাইকে হত্যা করা হচ্ছে, গণহত্যা হচ্ছে, জেনোসাইড হচ্ছে। এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাচ্ছি আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক, তিনি গতকালকের আমাকে এবং আমাদের বিএনপির মহানগর আহ্বায়ক জনাব মনিরুজ্জামান ফারুককে ভার্চুয়াল মিটিংয়ে নির্দেশ দিয়েছেন। তা আগামীকালকে বিকাল 4টায় আমরা এখানে সমবেত হব এবং আমরা আসরের নামাজের পরেই আমরা এখানে একটা র্যালিকে, প্রতিবাদ র্যালি, শান্তিপূর্ণভাবে, আমরা কোনো ভায়োলেন্স নেই, আমরা শান্তিপূর্ণ র্যালি করবো এবং প্রতিবাদ জানাবো এইভাবে, এই বর্বরোচিত হামলা অনতি বিলম্বে বন্ধ করা হোক। এই জেনেভা কনভেনশন, ভিয়েনা কনভেনশন যে তারা ভঙ্গ করছেন, এজন্য আন্তর্জাতিক আদালতে এটা নিয়ে আলোচনা করে এটা সুরাহা করা উচিত।
ভাই, সামনে।
কিভাবে হত্যা করছে দেখছেন? এর প্রতিবাদে বিএনপির কালকে
আরে ভাই, মোবাইলটা সব পিছনে নাও না।
বরিশাল বিএনপির উদ্যোগে কালকে বিক্ষোভ মিছিল আছে। দোকানে দিয়ে দাও, দোকানে দিয়ে দাও, দোকানে দোকানে দিয়ে দাও। এই, তোমরা দোকানে দিয়ে দাও।
এই ভাই, সামনে যাওয়া লাগে না তো।